সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটি সরলরেখাকে কিভাবে তিন ভাগে ভাগ করা যায় সেটা তোমাদেরকে দেখাবো। অনেকেই একটি সরলরেখাকে কিভাবে সহজে তিন ভাগে ভাগ করা যায় সেটা তোমরা জানো না। আজকে আমরা খুব সহজে একটি সরলরেখাকে তিন ভাগে ভাগ করা দেখাবো। এক্ষেত্রে আমাকে প্রথমেই একটি সরলরেখা নিতে হবে। এই মনে করলাম আমি এবি একটি সরলরেখা নিলাম। এই সরলরেখার এই প্রান্ত থেকে এখানে একটি যে কোনো মাপ নিয়ে এখানে একটি কোণ আঁকবো, একটা বাহু নেব। এরপর আবার এই বি প্রান্ত থেকে এই প্রান্ত থেকে একটি রেখা নিয়ে এই প্রান্তে একটা যে কোনো মাপের একটি কোণ আঁকবো, এই কোণ। এরপর আবার এই কোণের এই বৃত্তচাপের এই অংশ থেকে আরেকটি বৃত্তচাপ নেব, এই রেখাকে আরেকটি অংশ কেটে নেব। এরপরে এই প্রান্তে যে এই কোণটি আছে এই কোণের সমান করে বি প্রান্তে আমরা আরেকটি কোণ আঁকবো ওই একই মাপ নিয়ে। এই কোণ আঁকলাম। এখন এখানে যে বৃত্তচাপ নিয়েছিলাম যে মাপ নিয়ে, সেই একই মাপ নিয়ে আমরা এই বিন্দু দিয়ে আরেকটি এখানে এই রেখার উপর একটি বৃত্তচাপ আঁকবো। এখন আমরা বৃত্তচাপের এই বাহু, এই বিন্দু থেকে আমরা এই বিন্দু এবং এই কোণের এই প্রথম বিন্দু আমরা যোগ করে দেব। এরপরে আবার এই বিন্দু এবং এই বিন্দু আমরা যোগ করে নেব। এর ফলে হয়ে গেল কি, আমাদের এবি রেখা তিন ভাগে বিভক্ত হয়ে গেল। আমরা একটু মেপে দেখি যে তিন ভাগে বিভক্ত হয়েছে কিনা, ভাগ তিনটা সমান আছে কিনা। এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। এভাবেই আমরা খুব সহজে একটি রেখাকে তিন ভাগে ভাগ করতে পারি।